সিরাজগঞ্জের বেলকুচিতে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হসপিটাল ও ঐশী ডেন্টাল সার্জারি অর্থোডন্টিক্সের যৌথ উদ্যোগে ফ্রি মেডিকেল ও ডেন্টাল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার 14 ডিসেম্বর সকালে বেলকুচি উপজেলার নিশিবরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সকাল 9টায় আয়োজিত এই মেডিকেল ও ডেন্টাল ক্যাম্পে উপজেলার বিভিন্ন জায়গা থেকে আসা প্রায় 4 শতাধিক মানুষরা খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের অভিজ্ঞ ডাক্তারদের কাছ থেকে চিকিৎসা সেবার পাশাপাশি বিনামূল্যে প্রয়োজনীয় পরামর্শ পেয়েছেন। উপস্থিতি সবার মাঝে একটি করে টুথপেস্ট বিতরণ করা হয়েছে। এছাড়া ফ্রি মেডিকেল ও ডেন্টাল ক্যাম্পে মেডিসিন, কার্ডিওলজি, গাইনি ও শিশুদন্ত চক্ষু চিকিৎসা সেবায় 400 জনকে ফ্রি চিকিৎসা সেবা সহ 21 জন চক্ষু রোগীকে ফ্রি চক্ষু অপারেশনের জন্য তালিকাভুক্ত করা হয়। ক্যাম্পে থাকা বিশেষজ্ঞ চিকিৎসক রোগীদের সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত নির্বিচ্ছিন্নভাবে সেবা দেন। যে চিকিৎসকরা সেবা দেন তারা হলেন দন্তরোগ বিশেষজ্ঞ professor doctor Mohammad Rakibul Islam, doctor Musammat Amina Khatun, doctor Majeda Khatun Mira, doctor Mohammad Rakib Uddin আরও অনেকে। এছাড়া আয়োজনে চোখে পড়ার মতো দুইটি বুথ ছিল। এর একটিতে ডায়াবেটিস সচেতনতা বিষয়ক বিভিন্ন পরামর্শ ও অন্য বুথে গ্রামের পিছিয়ে পড়া নারীদেরকে স্বাস্থ্য সচেতনতা বিষয়ক কাউন্সিলিং করা হয়। সংশ্লিষ্টরা জানিয়েছেন, এলাকার প্রান্তিক মানুষরা স্বাস্থ্যসেবা সম্পর্কে অনেকটাই অসচেতন। নানা সীমাবদ্ধতার কারণে তৃণমূলের এসব মানুষের কাছে স্বাস্থ্যসেবা ততটা পৌঁছায় না। বিষয়টি নুরুল মোমেনা ফাউন্ডেশনের পরিচালকের বিবেককে নাড়া দিয়েছে। তাই ফ্রি মেডিকেল ও ডেন্টাল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। ফ্রি মেডিকেল ক্যাম্পে উপস্থিত ছিলেন নুরুল আমেনা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম, পরিচালক আব্দুল সবুর তালুকদার, SM Tarikul Islam Tarit, Abdul Malek প্রমুখ। এ আয়োজনকে সাধুবাদ জানিয়ে এলাকাবাসী বলেন, এমন আয়োজন গ্রামের অসচেতন মানুষকে সচেতন করে গড়ে তুলতে সাহায্য করবে। তাই এইসব ইতিবাচক আয়োজন যত বেশি করা যায় তত ভালো।
মেডিকেল টিম আসে আমাদের অনেক সুবিধা হচ্ছে। যারা চিকিৎসার জন্য বাইরে যেতে পারে না তারা এখানে আসতেছে, যারা টাকার জন্য ডক্টর দেখাইতে পারে না তারা এখানে দেখাইতেছে। তার জন্য সবারই উপকার হচ্ছে, অনেক সুবিধা হচ্ছে। যারা এই উদ্যোগটা নিছে তাদেরকে অনেক ধন্যবাদ।
এই পল্লীর মধ্যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য যে আমি এখানে আসছিলাম আমি চিকিৎসা নেওয়ার জন্য, এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে যে এই নুরুল ফাউন্ডেশনের যে এত সুন্দরভাবে তারা যে মানুষের সেবা দিচ্ছে, এই জন্য আমি খুব আনন্দিত এবং আমি এই সেবা নিয়ে আমি খুব উপকৃত হচ্ছি। এর আগে আমি নিয়েছি, এবার আমি নিলাম। এটা একটা আসলে একটা সেবামূলক কাজ। এই প্রতিষ্ঠানটা আরও উন্নত মানুষকে, পল্লী যারা অসহায় মানুষ তাদের জন্য আরও উন্নত উত্তরোত্তর বৃদ্ধি করতে পারে, এই আশা আমি করছি সবার কাছে।
আমরা গরিব মানুষ, এখানে চিকিৎসা করতে পারি না, এখানে এই জন্য ডাক্তাররা আসে, এই জন্য আমরা এখানে চিকিৎসা করি। সবাই সে বাইরে যাইতে পারি না, সবাই প্রত্যেক বছরই এখানে আসে, তাদের আমরা এখানে চিকিৎসা করিয়ে দিই।
নুরুল মোমেনা ফাউন্ডেশন এবং খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হসপিটালের যৌথ উদ্যোগে সপ্তমবারের মতো পালিত হচ্ছে ফ্রি মেডিকেল ও ডেন্টাল ক্যাম্প। আমাদের উদ্দেশ্য একটি, আমাদের এই ক্যাম্পের মতো বাংলাদেশের প্রতিটি জেলায় যেন এই ধরনের ফ্রি মেডিকেল ও ডেন্টাল ক্যাম্প হলে প্রান্তিক জনগোষ্ঠী স্বাস্থ্যসেবা পাবে এবং আপনাদের দোয়া নিয়ে আমরা প্রতি বছর এই স্বাস্থ্যসেবাটি কার্যক্রমটি পরিচালনা করতে চাই।
এই ফাউন্ডেশনটি মূলত পরিচালনা করে আমার শ্বশুর মোহাম্মদ শহীদুল ইসলাম সরকার। তো এখানে শুধু আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পই না, আমরা এর পাশাপাশি শীত বস্ত্র বিতরণ এবং শিক্ষাবৃত্তিও প্রদান করে থাকি। সমাজে যারা বিত্তবান মানুষ আছে, তারা যদি এ ধরনের কর্মকাণ্ড পরিচালনা করেন, আমার মনে হয় যে যারা ক্ষুদ্র আয়ের মানুষ আছে, স্বল্প আয়ের মানুষ আছে, তারা অনেক উপকৃত হবে।
মোহাম্মদ শহীদুল ইসলাম সরকার আমার কাকা, তিনি এলাকার মানুষের, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠীর, দরিদ্র জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা সমুন্নত রাখার জন্য প্রতি বছরই নুরুল মামা ফাউন্ডেশনের উদ্যোগে এরকম একটি ক্যাম্পের আয়োজন করেন এবং সেখানে এলাকার বেশ আমরা সাড়া পাচ্ছি এবং অনেক আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন লোকজন এই সেবাটা নিয়ে অনেক উপকৃত হচ্ছে।
প্রতি বছর নিয়ে এবারও আমরা আসছি চোখের চিকিৎসা দেওয়ার জন্য বিনামূল্যে। আর এখান থেকে যারা ছানি রোগী, ছানি যারা পরীক্ষা করে ধরা পড়ে বা চোখে পানি পড়া, তাদের আমরা এখানে বিনামূল্যে নিয়ে যাওয়া হয় শুধু অপারেশন করানোর জন্য। আর অন্যান্য যেসব রোগ আছে সেগুলো চিকিৎসা হচ্ছে।
আমরা ইউনিয়নের কৃতি ছাত্রদের বৃত্তি প্রদান করি এবং <clears throat> প্রতি বছর ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়। এখানে দুস্থ যারা গরিব, চিকিৎসা নিতে পারে না, তাদেরকে ইয়ে করতে আমার জানা মতে এ পর্যন্ত প্রায় 2 থেকে 2.5 হাজার রুগীকে ছানি অপারেশন করানো হয়েছে বিনা পয়সায়। ছানি অপারেশন করে আবার তাদের তাদের গন্তব্যস্থলে পৌঁছায় দেওয়া হয় বিনা পয়সায়, একটা পয়সাও লাগে না, তাদের কোনো খাওয়া খরচ দিতে হয় না। তো এটাই আমি খুব খুশি আমার যে আমি এই বয়সে এসে, বৃদ্ধ বয়সে এসে মানুষের সেবা করতে পারছি, এই জন্য আমি নিজেকেও ধন্য মনে করি।
Sangbader Alo, desk news.